নাগরিক পার্টির নেতা হান্নান মাসুদ জামাতের ব্যবসায়ের গাড়ি ব্যবহার করছে, এটা অবাক হওয়ার কিছু নেই। ওরা পড়াশোনা করছে জামাতের টাকায়, ওদের বিয়ে হচ্ছে জামাতের টাকায়, আরে ওদের পুরো দলটি গঠিত হয়েছে জামাতের টাকায়। জামাতি, হিজবুতি, স্বাধীনতা বিরোধী, ওরা সব এক, বিভিন্ন নাম দিয়েছে, এবি পার্টি, এইটা সেইটা, সব আসলে জামাতি। কারণ হচ্ছে এরা সব স্বাধীনতা বিরোধী, এরা সব খেলাফতি। তারা স্বাধীনতায় বিশ্বাস করে না, একাত্তরের চেতনায় বিশ্বাস করে না, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, একেবারেই গণতন্ত্রে বিশ্বাস করে না। তারা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে না, একেবারেই না। গোড়ায় এক, সব শয়তানের রসুনের গোড়া এক। অনেকে বলছেন, আমিও বলি, আওয়ামী লীগ, বিএনপি স্বাধীনতার পক্ষে শক্তি, তাদের এক হওয়া উচিত স্বাধীনতার স্বার্থে। কিন্তু এটা সম্ভব না, হচ্ছে না, সম্ভব হচ্ছে না। কারণ কি জানেন? একমাত্র শেখ হাসিনার কারণে। কারণ শেখ হাসিনা এত অপমান করেছে জিয়াউর রহমানকে, যে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, কোথায় মুক্তিযুদ্ধ করেছেন, ওনার লাশই নাই সেই সংসদের পাশে। জিয়াউর রহমান উনি অখ্যাত এক মেজর ছিলেন, কি অপমানটাই না করেছেন। এবং বঙ্গবন্ধুকে অপমান করানোর জন্য শেখ হাসিনা নিজেই দায়ী। তাই কীভাবে এক হবে? খালেদা জিয়াকে একাত্তর নিয়ে নোংরা কথাবার্তা, এটা হচ্ছে রাজাকারের দল, Pakistan প্রেমিক দল। তাহলে এখন এই এই বিএনপি ছাড়া তো আপনাদের অস্তিত্ব বিপন্ন হবে। কারণ বিএনপির মানুষই এই mufassilislam মহানুভবতার কারণে আপনাদেরকে আপনাদের মানবিক অধিকারের কথা বলেছিল, যে আপনাদের সাধারণ কর্মীরা যারা মার খাচ্ছে, যাদেরকে ফেলে ওই বদমাশরা চলে গেছে দেশের বাইরে, ভারতে সবগুলো এখন ওখানে বসে বসে ইন্টারনেটে কথাবার্তা করে, শেখ হাসিনা ওখান থেকে উস্কে দেয়, সব গেছে ভারতে। তাই সাধারণ যারা কর্মী, যারা সাধারণ যারা নেতা, যারা অত্যাচারিত নিপীড়িত হচ্ছে, তাদের কথা বলেছে এই mufassilislam, তাদেরকে প্ল্যাটফর্ম দিয়েছে mufassilislam, বিএনপির লোক। এত বড় মহানুভবতা সহ্য করতে পারেন নাই। এখন mufassilislam যখন তার নিজের দলের কথা বলে, আপনাকে বানিয়ে দিয়েছেন পোল্ট্রি বাস। কারণ কি জানেন? কারণ আপনারা মহানুভবতা জানেন না, আপনাদের নেত্রী মহানুভবতা শেখায়নি, আপনারা মুক্তিযুদ্ধের চেতনা আসলে বিশ্বাস করেন না, কাল্ট হয়ে গেছে আওয়ামী লীগ। কারণ শেখ হাসিনা তো মানতে চান নাই যে মুক্তিযোদ্ধার দল বিএনপি, মানতে চেয়েছিলেন মুক্তিযোদ্ধার দল বিএনপি, মানতে চান নাই। তাহলে এখন কেন বিএনপির সাথে এক হতে চান? আগে শেখ হাসিনাকে সরান ও দোসরদেরকে সরান, দেশকে বাঁচান। আপনাদের কাছে তো দেশের চাইতে দল বড়, দলের চাইতে ব্যক্তি বড়। ব্যক্তির তাও আবার শেখ হাসিনা ভুল করলে শেখ হাসিনা, কারণ কি ওই যে ব্রেন ওয়াশ পেয়েছেন, বঙ্গবন্ধু কোনো বঙ্গবন্ধু কোনো বঙ্গবন্ধু কন্যা, তার সব দোষ মা বাপ, তার সব দোষ মা, বঙ্গবন্ধু কন্যা। আর শেখ হাসিনা কিছু সমালোচনা করতে গেলে আমার বাপ মরেছে, আমার মা মরেছে, হ্যান ত্যান, ওনার কিস্সা কাহিনী শুরু হয়ে যায়। ওনার দলের নেতাকর্মী যে মরে সাফ হয়ে যাচ্ছে এটা ওনার খেয়াল নাই।
বুঝলেন? তাহলে এখন কেন এক হইতে বলেন বিএনপি আওয়ামী লীগকে? ঠিক হয়েছেন আপনারা? আপনাদের নেত্রী ঠিক হয়েছে? হবে না, উনি মরা পর্যন্ত আপনাদের নেত্রী ঠিক হবে না। এখন উনি চিন্তা করেন প্রতিশোধ নেবেন ওখানে বসে বসে, অথচ ওনার দলের নেতা কর্মীরা দুই দিন পরে ভারত থেকে পালাবে, উনি আবার দেশে আসবে। ওনার দেশে আসার সমস্ত চিন্তা ভাবনা শেষ। না, দেশে যুদ্ধ হবে না, মায়ানমারের সঙ্গে বাংলাদেশ যুদ্ধ করবে না। কিছু আমেরিকার ওখানে অবস্থান সৃষ্টি হয়েছে, কারণ কি, মায়ানমারকে ঠেকানোর উপায় আমাদের নাই। মায়ানমার একটা বমিং করলে আমাদের বন্দর নগরী শেষ হয়ে যাবে। সাথে ওদেরকে ঠেকাতে হলে আমেরিকার অবস্থান আপাতত থাকা দরকার আছে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। আমেরিকা যদি ভারতের ওই অংশে একটা খ্রিস্টান রাষ্ট্র জন্ম দেয়, দেখ, এটা ওদের ব্যাপার, আমাদের তো খুব একটা আসবে যাবে না। আমরাও আরাকানে ওখানে নতুন রাষ্ট্র হলে অনেকে বলে সমুদ্র সীমায় সমস্যা হবে, ধর্মিয়া সমস্যা হবে, আমাদের বন্দর নগরী ফাটায় ফেলতেছে ওরা বেশি বাড়াবাড়ি করলে। আমাদের সেনাবাহিনী ওদেরকে ঠেকানোর উপায় নাই। এখন স্বাধীনতার পক্ষে শক্তি এক হওয়া প্রয়োজন। আওয়ামী লীগ তো স্বাধীনতার পক্ষে শক্তি হিসেবে বিএনপিকে বিশ্বাসই করে না। আওয়ামী লীগ তো রাত দিন বলছে বিএনপি রাজাকারের দল, এখন বিএনপি পা ধরেন কেন? বিএনপি প্ল্যাটফর্ম না দিলে তো কথাই বলতে পারেন না। সব দল তো আওয়ামী লীগের ব্যাঞ্চ আছে, শুধুমাত্র বিএনপি ছাড়া। বিএনপিও ওই শেখ হাসিনা থাকলে নির্বাচনে আসতে দিবে না, <laughs> দিবে না। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আর শেখ হাসিনার কারণে বাংলাদেশের পুলিশ প্রশাসন গেছিল, কিছু কইতে পারেন নাই শেখ হাসিনারে। বেনজির দিয়া, হারুন দিয়া পুলিশ প্রশাসন বারোটা বাজিয়েছে। উনি শুধরেছেন নাকি? শুধরেছেন শেখ হাসিনা? এখনো উনি ওখানে বসে বসে পরিকল্পনা করেন বেনজিরকে নিয়ে। আমার কাছে প্রমাণ আছে, don't worry, দিচ্ছি আপনাদেরকে প্রমাণ। এখনো উনি ওখানে বসে বসে ষড়যন্ত্র করেন। বেনজির ষড়যন্ত্র করে যে বাংলাদেশে ওনার আর্মস ক্যাডারকে দিয়ে India র বর্ডার আক্রমণ করলে ইন্ডিয়ান আর্মি উত্তেজিত হবে, বাংলাদেশের আর্মি উত্তেজিত হবে, বা ওয়াকার ক্ষমতা নিবে, এরকম পরিকল্পনা করেন। এখন উনি বেনজির কিনা, উনি শুধরেছেন নাকি? উনি দেশ দেশের উনি খেতা পড়েন, উনি ক্ষমতা চান এখনো বসে বসে। বিচারপতি সিনহাকে দেশ থেকে ভাগিয়ে বিচার বিভাগ ধ্বংস করেছে, এরকম অনেক বিচারপতিকে অনেক বিচারপতিকে করাপ্ট বিচারপতিকে বসিয়ে ধ্বংস করে নেই। খুশি খুশির মতো বিচারপতিকে তারা বসায় নেই। আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী শক্তি তো আপনারা সৃষ্টি করেছেন। কারণ কি জানেন? আপনারা স্বাধীনতার পক্ষের শক্তি বিএনপিকে সত্যিকারের বিরোধী দল হিসেবে মানতে পারেন নাই। আপনারা চেয়েছেন একটা স্বৈর শাসন কায়েম করতে, এবং তাতে করে অপশক্তির রাইজ হয়েছে, এবং অপশক্তি যারা স্বাধীনতা বিশ্বাস করে না, সুতরাং আপনারা দায়ী। আজকে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস হুমকিতে পড়েছে আওয়ামী লীগের কারণে।
কারণ আপনারা গণতন্ত্রে বিশ্বাস করেন নাই, স্বাধীনতা চেতনা বিশ্বাস করেন নাই, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছেন। প্রকৃত মুক্তিযোদ্ধাদের আপনারা স্বাধীনতার পর থেকে আপনাদের পাশে রাখতে পারেন নাই। এখন মায়া কান্না দিয়ে লাভ নাই। হাসিনাকে সরান, এই কাল্ট লিডারদেরকে সরান, পরিশোধিত হন, নতুন আওয়ামী লীগ করেন, তারপরে আসেন, তারপর স্বাধীনতার পক্ষে কাজ করেন বিএনপির সাথে। বুঝতে পেরেছেন? নাহলে আপনাদের কবর রচিত হচ্ছে। আর যারা দেশের বাইরে থেকে ফাল পারে, মনে করে শেখ হাসিনা দেশে ফিরবে আর তাদের রাজনীতি ফেরত আসবে, তাদের সাম্রাজ্য ফেরত আসবে, আর বসে বসে অনলাইনে গালাগালি করে, জিজ্ঞাসা যদি করি কোথায় থাকো, উত্তর দেওয়ার সাহস নেই। স্বাধীনতার পক্ষের শক্তিকে কখনোই আওয়ামী লীগ ইউনাইটেড করতে পারেনি, তাদের পক্ষে আনতে পারেনি। ভাসানী তাদের পক্ষে ছিল না, হক কথা ব্যান করেছিল। কর্নেল তাহের তাদের পক্ষে ছিল না, বঙ্গবন্ধুর লাশ সমুদ্রে ফেলতে চেয়েছিলেন। মতিয়া চৌধুরী বঙ্গবন্ধুর চামড়াতে ডুগডুগি বাজাতে চেয়েছিলেন। সত্যিকার অর্থে মতিয়া চৌধুরী পর্যন্ত বঙ্গবন্ধুর বিরুদ্ধে ছিল, আসম আব্দুর বিরুদ্ধে ছিল, হাসান হক ইনুর বিরুদ্ধে ছিল, রাশেদা মেনর বিরুদ্ধে ছিল, এম এ জি ওসমানীর বিরুদ্ধে ছিল। সবই তো। আর যারা বঙ্গবন্ধুকে হত্যা করেছে তাদের কথা তো বাদই দিলাম, ভ্যালেন্ট মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধুর পক্ষে ছিল না, সব বাদ দিলাম, সব বাদ। জিয়াউর রহমানকে পর্যন্ত তারা পাশে রাখতে পারে নাই, বিএনপিকে পর্যন্ত পাশে রাখতে পারে নাই। কেন জানেন? এই শেখ পরিবারের ঔদ্ধত্যের জন্য, শেখ হাসিনার ঔদ্ধত্যের জন্য। এই শেখ পরিবারের জন্যই স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার নেতা এই আওয়ামী লীগ আজকে ধ্বংস হয়ে গেছে। মানলে মানেন, না মানলে না মানেন, এটাই সত্যি। আপনার নেতা পূজা করতে করতেই আপনাদের নেতাও নেত্রীও কবরে যাবে, আপনাদের দলও কবরে যাবে, যদি এখনো না শুধরান।
আর ব্যারিস্টার সুমনের ব্যাপারে বলতে গেলে, ব্যারিস্টার সুমনকে section three two three penal কোডে অ্যারেস্ট করা হয়েছে। তবে এখানে এটার সাথে সেকশন থ্রি থ্রি ফোর পড়তে হবে। নেভারদিলেস ওর এই ধারাতে এক বছরের বেশি ওর পানিশমেন্ট হওয়ার কোনো মতেই কথা না, কিন্তু ও তো অলরেডি অনেকদিন হয়ে গেল ভিতরে, ওর তো বেইল হওয়া উচিত, এটা আমি অ্যাগ্রি করি, ওর বেইল হওয়া উচিত। তবে এখানে অন্য বিষয় কাজ করছে, আমার মনে হয় ওকে আরও কিছু মামলা দেবে। ওর ব্যাপারে যা খোঁজ খবর নিলাম সেটা হচ্ছে, ওর মেইন সমস্যা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ও শেখ হাসিনা সরকারের একেবারে পতন পর্যায়ে যখন, তখনও সে শেখ হাসিনার চামচামি করেছে তখনও। এমনকি শেখ হাসিনার এই যে পাতানো লাস্ট ইলেকশন যেটা যেটা তার ভরাডুবির কারণ হলো, সেই ইলেকশনটাকে বৈধতা দেওয়ার জন্য এই স্বতন্ত্রের একটি খেলা খেলেছিল শেখ হাসিনা। আগের দিন রাতে ডিসিশন ছিল একশো আশি জন, পরে এটা কমিয়ে বাষট্টি জনকে সিট দেওয়া হবে, এই সিদ্ধান্ত হলো। এবং সুমন আওয়ামী লীগের অন্তর্দ্বন্দ্বের কারণেই তার এলাকায় সে নির্বাচিত হয়েছে।
তাই this were আদার সুমন আওয়ামী লীগের লোক, কিন্তু এই যে পাতানো একটি খেলা, স্বতন্ত্রের খেলা এবং শেখ হাসিনাকে বৈধতা দেওয়ার একটা খেলা, এটা তার সবচাইতে বড় রাজনৈতিক ভুল। এটা তাকে অনেক পোহাতে হবে। তাই পতিত শেখ হাসিনা সরকারের একটি পোস্টার বয় হিসেবেও কাজ করত। ঘুরে ফিরে শেখ হাসিনা কখনো সে শেখ হাসিনা তখন সে কঠোর সমালোচনা করেনি, কোনো সমালোচনা শেখ হাসিনা সে করেনি, ডাইনে বামে করেছে। এসব পাতানো খেলা, এবং সেই পাতানো খেলার অংশ ছিল শেখ হাসিনার পাতানো খেলার অংশ ছিল ব্যারিস্টার সুমন। রাজনৈতিকভাবে তাকে অবশ্যই একঘরে করতে হবে।